আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টারের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো এসএসসি এবং দাখিল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞান বিষয়টা নিয়ে। বিষয়টা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে যায়, তাই পুরো ভিডিও না টেনে পুরো ভিডিওটা দেখো, তাহলে অনেক বিষয় জানতে পারবে। তোমাদের ক্যাটাগরি হিসেবে আমি ভাগ করেছি, তাহলে ভিডিওটা দেখো, তাহলে বিষয়টা জানতে। আর হ্যাঁ, ক নাম্বার খ নাম্বার ভালো করার জন্য আমার দুই হাজার চব্বিশ সালের দেওয়া সাজেশনটা তোমরা দেখতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে ক নাম্বার খ নাম্বার কভার করতে পারবে। আর তারপরে তুমি হচ্ছে তোমরা এখান থেকে দেখবে, তাহলে তোমরা হচ্ছে অনেকগুলো বিষয় ক্লিয়ার হতে পারবে। এখানে শুধু আমি বোর্ড এবং হচ্ছে কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে চলো মূল ভিডিওতে চলে যাই।
ভিডিওটা সকল বোর্ডের ছাত্রছাত্রীদের জন্য অবশ্যই তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কিন্তু কমন পেয়ে যাবে। এখানে তোমরা প্রথমে কিন্তু আমি তোমাদের যেটা দিচ্ছি সেটা হচ্ছে, দেখো এখানে প্রথমে চারটা অধ্যায়কে আমি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে তোমার সামনে তুলে ধরেছি। সেটা হচ্ছে প্রথমে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী, এখান থেকে একটা বা দুটা সৃজনশীল হবে। তার আগে বলে নিই তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে আটটা, আটটার মধ্যে থেকে তোমাদের অ্যান্সার করতে হবে কয়টা, পাঁচটা। তাহলে চতুর্থ অধ্যায় থেকে একটা বা দুটা পেয়ে যাচ্ছ। ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, ষষ্ঠ অধ্যায় যেটা, এখান থেকে একটা সৃজনশীল হবে। সপ্তম অধ্যায় হচ্ছে রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে একটা বা দুটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা আছে। এবং হচ্ছে একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাংশ, এখান থেকে হচ্ছে একটা সৃজনশীল কিন্তু হচ্ছে। তাহলে এখান থেকে চারটা সৃজনশীল তোমরা মাস্ট বি অবশ্যই পাচ্ছ, কিন্তু তোমাদের যদি ভাগ্য ভালো হয়ে যায় তাহলে এখান থেকে তুমি পাঁচটা কিংবা ছয়টা সৃজনশীল পেয়ে যেতে পারো। সেক্ষেত্রে তোমরা যদি রিস্ক নিতে না চাও তাহলে পঞ্চম অধ্যায় হিসেবে রাসায়নিক বন্ধনতে একটা সৃজনশীল তোমাদের হবে এবং দশম অধ্যায় থেকে খনিজ সম্পদ ধাতু অধ্যায় থেকে একটা সৃজনশীল হওয়ার সম্ভাবনা অবশ্যই আছে এবং হবেও ইনশাল্লাহ। তাহলে এখান থেকে তোমরা যদি উপরে চারটা থেকে চারটা সৃজনশীল মাস্ট বি পাচ্ছ, আর একটা যদি এক্সট্রা পড়তে চাও তাহলে তোমরা এখান থেকে পঞ্চম বা দশম অধ্যায় থেকে একটা সৃজনশীল নিতে পারো। দ্বিতীয় অধ্যায়ের পদার্থের অবস্থা থেকে একটা সৃজনশীল হতেও পারে, তৃতীয় অধ্যায় থেকে পদার্থের হচ্ছে গঠন একটা সৃজনশীল হতেও পারে, অথবা হলেও মিক্স হয়ে আসতে পারে। এক্ষেত্রে আমি বলবো তোমরা রিস্ক না নিয়ে প্রথমের হচ্ছে চারটা সৃজনশীল এবং পরে পাঁচ বা দশ থেকে আরেকটা সৃজনশীল তোমরা করো, ইনশাল্লাহ এখান থেকে পাঁচটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট কমন হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানকার তোমরা হচ্ছে ক নাম্বার এবং খ নাম্বার ভালো করার জন্য আমার দুই হাজার চব্বিশ সালের সাজেশনটা ওখান থেকে রসায়ন বিজ্ঞানের দেখে নিতে পারো। আবারও বলছি, তোমরা প্রথমে চারটা অধ্যায়কে ভালো ফোকাস করো, তাহলে এখান থেকে তোমরা চারটা অবশ্যই মাস্ট বি পাবেই, তবে ভাগ্য ভালো হলে পাঁচটা কিংবা ছয়টা। এ তাহলে যদি এখানে চারটাও যদি হয়ে যায় তাহলে তোমরা কিন্তু পরের দুইটা অধ্যায় থেকে যে কোনো পাঁচ অথবা ছয়, যে কোনো একটা পাঁচ অথবা দশ, যে কোনো একটা চুজ করে একটা অধ্যায় তোমরা নিতে পারো পাঁচ দশের ভিতরে, তাহলে তোমাদের কিন্তু ছয়টা অধ্যায় ইনশাল্লাহ হয়ে যাবে। ছয়টা থেকে ছয়টা বা সাতটা অধ্যায় হতে পারে। আর এক আর হচ্ছে তোমরা বাকি যে দুটো অধ্যায় থাকলো এই দুটো থেকে তোমাদের হচ্ছে আসলেও মিক্সভাবে আসে, তাহলে রিস্ক নেওয়ার দরকার নেই, তোমরা প্রথমের এই চারটা আর পরের থেকে একটা যে কোনো একটা নিতে পারো। আর যদি তোমরা কবি কম পড়তে চাও তাহলে প্রথমে চারটাই পড়ো, আর যদি যারা একটু বেশি পড়তে চাও তারা নিচে থেকে একটা পড়তে পারো। যেহেতু সময় আছে একটু, তোমরা একটু প্রিপারেশনটা সেভাবে নাও। হ্যাঁ।
চতুর্থ অধ্যায় ক নম্বর খ নম্বর পড়ার পর তোমরা বোর্ড হচ্ছে গ নম্বর খ নম্বরে ভালো প্রিপারেশনের জন্য অবশ্যই বোর্ডের সৃজনশীল হিসেবে দেখবে সকল বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এছাড়াও ঢাকা, রাজশাহী, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সাল, যদি সুযোগ পাও তাহলে বাইশ সালটাও একটু দেখে নিও। ষষ্ঠ অধ্যায়ের জন্য বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড দুই হাজার তেইশ, এছাড়া ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল বোর্ড দুই হাজার বাইশ সাল, এবং এখানে আমি বলবো যদি সুযোগ পাও তাহলে উনিশ সালটা একটু দেখবে। তবে সকল বোর্ডগুলো উনিশ সাল এবং বাইশ সালের সকল বোর্ড দেখা নয়, তবে ঢাকা, রাজশাহী, দিনাজপুর, কুমিল্লা, বরিশাল, তোমার হচ্ছে চট্টগ্রাম এই বোর্ডগুলো একটু বেশি দেখলো তাহলে কিন্তু তোমাদের ভালো কভার হবে ইনশাল্লাহ। এখন আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড দুই হাজার তেইশ, এছাড়া ঢাকা, রাজশাহী, দিনাজপুর, যশোর এবং বোর্ডের হচ্ছে উনিশ এবং বাইশ সালের কোশ্চেনটা অবশ্যই দেখবে। যদি সুযোগ পাও তাহলে উনিশ সাল এবং বাইশ সাল পুরো দেখার চেষ্টা করো, যদি সুযোগ না পাও তাহলে ঢাকা, রাজশাহী, দিনাজপুর, যশোর বোর্ডটা উনিশটা দেখলে কিন্তু উনিশ আর বাইশটা দেখলে ইনশাল্লাহ হয়ে যাবে। দেখতে পাচ্ছি এগারো অধ্যায়, এগারো অধ্যায় বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সকল বোর্ড দুই হাজার তেইশ, এছাড়া দিনাজপুর, ঢাকা, বরিশাল, সিলেট, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এবং বাইশ সালের প্রশ্ন অবশ্যই দেখতে হবে। আর যদি সুযোগ পাও তাহলে বা উনিশ এবং বাইশ পুরাটাই পড়ার চেষ্টা করো, আর যদি টাইম কম পেয়ে থাকো তাহলে তোমরা হচ্ছে দিনাজপুর, ঢাকা, বরিশাল, সিলেট ও কুমিল্লা বোর্ডের উনিশ বাইশ সালের প্রশ্নটা দেখবে। চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো। আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় সৃজনশীল হিসেবে আমরা অবশ্যই তোমাদের দেখতে হবে সকল বোর্ড দুই হাজার তেইশ, এছাড়া দিনাজপুর, ঢাকা, যশোর বোর্ড দুই হাজার উনিশ এবং বাইশ সালের প্রশ্ন। আবার বলছি, যদি সুযোগ পাও তাহলে উনিশ এবং বাইশ পুরো কভার করবে, আর যদি না পারো তাহলে হচ্ছে দিনাজপুর, ঢাকা, যশোর বোর্ডটা কিন্তু দেখলেই হবে। এটা তোমাদের হচ্ছে বাছাইকৃত দুইটা অধ্যায়ের মধ্যে পাঁচ আর দশ। দশম অধ্যায়ের মধ্যে বোর্ডের সৃজনশীল আমরা অবশ্যই দেখবো ঢাকা, যশোর, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে কোশ্চেন এবং সকল বোর্ড হচ্ছে দুই হাজার তেইশ সালের কোশ্চেনটি। আচ্ছা, তাহলে এখান থেকেও কিন্তু আমরা বাছাই তোমার পাঁচ অথবা দশ যে কোনো একটা বাছাই করে নিতে পারো। প্রথমে চারটা অধ্যায়ের সাথে যে কোনো একটা, ওখানে ভাগ্য ভালো পাঁচটাও পেয়ে যেতে পারো, অথবা এখান থেকে তোমার রিস্ক না নিতে চাইলে এখান থেকে আরেকটা সৃজনশীল তোমরা দেখে নিও। অতিরিক্ত হিসেবে আমরা দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল হিসেবে বোর্ডের সৃজনশীল অবশ্যই দেখবে ঢাকা, কুমিল্লা, যশোর বোর্ড দুই হাজার উনিশ এবং বাইশ সালের প্রশ্ন এবং সকল বোর্ড হচ্ছে দুই হাজার তেইশ। তৃতীয় অধ্যায়ের বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে ঢাকা, রাজশাহী, কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ এবং বাইশ এবং সকল বোর্ড দুই হাজার তেইশ। এখানে কিন্তু একটা কথা বলে রাখি যে দ্বিতীয় তৃতীয় অধ্যায় থেকে কি সৃজনশীল হবে না? হ্যাঁ, অবশ্যই হবে। গত চব্বিশ সালে যে অধ্যায়গুলো আসলে এই অধ্যায়গুলো একটু সহজ দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়, যার কারণে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আমি শেষের দিকে রাখছি। যেহেতু আটটা সৃজনশীল হবে তাহলে অবশ্যই তো আটটা অধ্যায় থেকে না হলে তো অন্তত সাতটা বা ছয়টা অধ্যায় থেকে তো সৃজনশীল হতেই হবে, তাহলে ছটা বা সাতটা অধ্যায় তো মাস্ট বি নিতেই হচ্ছে। সেক্ষেত্রে এই দুটো অধ্যায় আমি শেষের দিকে রাখছি, তোমরা হচ্ছে শেষের দিকে এই দুটো পড়তে পারো। আর এমসিকিউর জন্য তো অবশ্যই সবকটা অধ্যায়ই পড়তে হবে তোমাদের, সিলেবাসে ফুল সিলেবাস যেহেতু তোমাদের পরীক্ষা হচ্ছে এটা দেখতে হবে তোমাদের। তার পাশাপাশি তোমরা কিন্তু হচ্ছে দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় যারা একটু কম পড়তে চাও, মানে ভয় করো, তারা একটু এই দুটো অধ্যায়কে সামনে নিতে পারো। আর যারা ভালো পারো তারা তো ভালোই, তারা হচ্ছে প্রথমের ওই চারটা অধ্যায়কে বেশি ফোকাস করবে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। খুব শীঘ্রই নতুন আরেকটা ভিডিও নিয়ে ফেরত আসবো, সে পর্যন্ত তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।